কম বেশি কিন্তু সবাই আইসক্রিম খেয়ে থাকে, আর সেই আইসক্রিম যদি বাসায় তৈরি করা হয় তাহলে কিন্তু কথাই নেই। তো আমি এখানে আইসক্রিম তৈরি করার জন্য আধা লিটার দুধটাকে গরম করে মানে জাল দিয়ে এক কাপ মতো করেছি। তাতে হচ্ছে কোকো পাউডার কোকো পাউডার চিনি, চকলেট সব কিছু একসাথে দিয়ে এটা এরকম জাল দিতে হবে। দেখেন এই যে এরকম হবে, জাল দিতে দিতে যখন ঘনত্ব হয়ে আসবে তখন বুঝবেন যে আপনার এই রেডি হয়ে গেছে। এই যে এরকম কালার ধারণ করবে তখন আর কি এটা নামিয়ে ঠান্ডা করে করতে হবে। তো এখন আমি হচ্ছে চুলার জালটা বন্ধ করে দিব। আমি যেভাবে বলছি আপনারা বাসায় বানাবেন, অবশ্যই এটা ভালো থাকবে এবং ভালো হবে, এবং খেয়ে আমাকে অবশ্যই মনে মনে একটা ধন্যবাদ জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আইসক্রিমের এই ভিডিওটা পুরো সম্পূর্ণটা দেখবেন, আশা করি টেনে দেখবেন না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করবেন। তো এখানে এই যে এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। তারপরে whipped cream নিয়েছি, এখানে দেড় কাপ মতো whipped cream আছে, দেড় কাপের একটু বেশি আছে মনে হয়, আমার মাপা নেই। তো এখানে হুইপ ক্রিমগুলোটা হচ্ছে এরকম আইস যুক্ত থাকবে। আর এখানে নিয়েছি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ, তারপরে নিয়েছি দুই টেবিল চামচ হচ্ছে নিয়েছি গ্লুকোজ। এই সব কিছু একসাথে মিশ্রণ দিয়ে এই যে এবার বিটার দিয়ে বিট করে নিব। বিটটা এমনভাবে করতে হবে যাতে ক্রিমের যে আমরা ক্রিম তৈরি করি কেকের সেরকম হবে না, একটু পাতলা থাকবে। তো এখানে এই যে আমি হচ্ছে সব কিছু একসাথে উপকরণগুলো দিয়ে এটা হচ্ছে আস্তে আস্তে বিট করে নিব। তো বিট করা অবস্থায় কিন্তু এটা দেখতে হবে, এটা ও তারপর সাথে হচ্ছে কনডেন্স মিল্কও দিয়েছি, আমি সরি ভুলে গেছিলাম। তো এই উপকরণগুলো দিয়ে আপনার সুন্দর করে এটা বিট করে নেবেন। এই যে দেখেন এখানে কনডেন্স মিল্কটা হয়তো বা দুই টেবিল চামচ হবে, আর যেহেতু আমি ওখানে চিনি ব্যবহার করেছি, আর আপনারা যদি চিনি ব্যবহার করতে না চান তাহলে পুরোটা কনডেন্স মিল্ক দিয়েও করতে পারেন, সেটার টেস্ট আরও বেশি ভালো আসে। আমি যেহেতু চকলেট আইসক্রিম বানাচ্ছি তো একটু মিষ্টির পরিমাণটা একটু কম দিব। তো এই তো এই যে এই পর্যায়ে এই যে এরকম পাতলা লিকুইড থাকবে, সেই সময় এই যে চকলেটের যে সিরাপটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিতে হবে। এটা কিন্তু ঠান্ডা থাকতে হবে। তারপর আবার একটু বিট করে নিব। এটা একটু পাতলা হবে, আমার আজকের বিটটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু প্রবলেম নাই, আপনারা একটু পাতলা রাখবেন। এই যে আমি বক্সে আইসক্রিমের যে বক্স আছে সেই বক্সে ঢেলে নিচ্ছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী এরকম একটা বক্সের উপরে আমি হচ্ছে চকলেট এই যে চিপসগুলো আছে সেটা, আর এটা আপনারা ভিতরেও দিতে পারেন, মানে যখন হচ্ছে বিট করবেন তখনও এই চকলেট চিপসগুলো দিতে পারেন। তো আমি হচ্ছে উপরেই দিয়েছি, এই যে তারপরে ফ্রিজে রেখে দিয়েছি, পরের দিনকে আর কি বের করেছি। দেখেন প্রত্যেকটা ক্রাব কিন্তু বোঝা যাচ্ছে আইসক্রিমের মাঝখানে যে আইসক্রিম তুললে যে মানে ফাঁকা ফাঁকা হয়ে থাকে, ফাটা ফাটা সেরকম। তো এটা খেতে এত স্বাদ হয়েছে, তো আমার বাচ্চা পাশে বসে আছে, তো সে খুব খাওয়ার জন্য লাফালাফি করতেছে। এই যে দেখেন, আর আমি হচ্ছে একটু চকলেট সিরাপ দিই, যেহেতু চকলেট আইসক্রিম সব কিছুতেই যদি চকলেট থাকে প্রতিটা বাইটেই কিন্তু চকলেট পড়বে, আর বাসায় তৈরি করা তাহলে তো কথাই নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।